আসসালামু আলাইকুম। দেখেন, আমরা মাঝে মধ্যে আমরা অনেক কিছুই চিন্তা করি। আমরা আমাদের পাড়া প্রতিবেশী আশেপাশের মানুষদেরকে, কেউ কেউ আছে যে অলৌকিকভাবেই ধরেন অনেক টাকা পয়সার মালিক হয়ে যায়, ধরেন হুটহাট কইরা অনেক টাকা পয়সার মালিক হয়ে যায়, তখন আমরা চিন্তা করি, আমরা তাকে নিয়ে সমালোচনা করি, অমুকের ছেলে বা অমুকে যে এত টাকার মালিক হয়ে গেছে, আমরা আল্লাহ আমাগরে দেয় নাই বা আমরা করতে পারি নাই। তো কিন্তু কেউ একজন যদি এরকম টাকা পয়সার মালিক হয়, সে কীভাবে হইছে তার সে জানে, অন্তত সে জানে যে আসলে টাকা পয়সাটা কীভাবে সে ইনকাম করছে। কিন্তু আমরা যদি তার পিছনে তার এইগুলো নিয়ে আফসোস না করি, আমরা যদি নিজেরা চেষ্টা করি, নিজের মনোবল নিজের মনোবল যে মন মানসিকতা যে আমি আমিও পারবো, আমি তাকে দেখার মতো কিছু নেই, আমার ভিতরে আল্লাহ আরও ভালো প্রতিভা দিছে হয়তো বা, তো আমি চেষ্টা না করলে অমুকরে নিয়ে অমুকের ছেলেকে নিয়ে যদি আমি সমালোচনা করি তাহলে আমার কি কোনো লাভ হইব? নাকি অমুকের ছেলেকে নিয়ে সমালোচনা সমালোচনা করলে আমার কয় টাকা দিব? এরকম কিছুই না। কিন্তু আপনার আমার কি করণীয়? আপনার আমার করণীয় যে ওই অন্য একজনের অন্য লোকটা পারছে, আমি পারবো না কি লেগে? আল্লাহ কি আমার তার থেকে কম দিছে নাকি, কম প্রতিভা দিছে নাকি? আমিও একটু চেষ্টা করি। সে হয়তো বা এখন এক লাখ টাকা ইনকাম করে মাসে, আপনি দশ হাজার টাকা করেন, সমস্যা কি? আপনার কাজটা আপনার রানিংয়ে থাকেন না, আপনি সে এক লাখ টাকা কাম ইয়ে রুজি করে দেখে আপনারটা আপনি ছাড়া দিবেন নি, আপনারটা আপনি চালাই যান। আপনার দেখা গেছে তার এক লাখ টাকায় অনেক হারাম আছে, অনেক আছে, অনেক কিছুই আছে, কিন্তু আপনার দশ হাজার টাকা তো হালাল। মানুষের দেখেন, মানুষের উত্থান পতন দুইটাই আছে। এখন আপনি চেষ্টা করে যান, আপনার দশ হাজার টাকা সমস্যা নাই, আপনার ফ্যামিলি চালাইতে খুব কষ্ট হইতেছে, আপনার প্রতিভাটা আপনি দশ হাজার টাকা দিয়ে ধীরে ধীরে মানুষ উপরে উঠে। আপনি দশ হাজার টাকার কাজটাতে রানিং থাকেন, রানিং থাকার পরে আপনাকে আল্লাহ হয়তো বা একটা পঞ্চাশ হাজার টাকার একটা চাকরি মিলাই দিছে, বা আপনি নিজে কিছু করতেছেন ওইখান থেকে করার ইচ্ছা আছে। আপনি দেখেন, আপনি যদি একটা কথা কি, আপনি যদি বেকার থাকেন আপনাকে কেউ দুই টাকা দিব না। দেখেন, আপনার যদি বিশ হাজার টাকা মাসে ইনকাম হয়, আপনি কিন্তু অন্য এক জায়গার থেকে পঞ্চাশ হাজার টাকা পাইবেন, এটা শিওর। কিন্তু আপনি বেকার থাকলে কিন্তু মানুষ আপনাকে, বা আপনি একটা কিস্তি নিতে গেলেও আপনাকে দিব না। কিন্তু এখন আপনি নিজের প্রতিভাটা, সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের প্রতিভাটা কাজে লাগান, বেকার থাকবেন না। আশা করি আল্লাহ আপনাকে দিবে। আপনি হয়তো বা এই বছর খারাপ সময় যাইতেছে, সামনের বছরও যাইব, পরের বছরও যাইব, দুই তিন বছর যাইতেই পারে। আল্লাহ হয়তো বা আপনাকে হুটহাট করেই, মানুষের ভাগ্য জীবন পরিবর্তন হইতে বিশ্বাস করেন একবারে মানে আমার মনে হয় এটা একদম এমনভাবে পরিবর্তন হইব আপনি নিজেই কল্পনা করে পারবেন না যে আল্লাহ আমারে কীভাবে মানে এখান থেকে কীভাবে এরকম ইয়ে করে দিছে, পাল্টাই দিছে, ঠিক আছে। এরকম এরকম একটা প্রতিভা আপনার ভিতরেও আছে। আশা করি আপনার প্রতিভাটা আপনি কাজে লাগান, আল্লাহ দিব, আল্লাহ সবাইকে দিবে। ধৈর্য জিনিসটা হচ্ছে সবচেয়ে বড়। পর তাই আমরা আমি বলি পরের সমালোচনা না করে আমরা নিজের প্রতিভাটাকে কাজে লাগাই, ইনশাআল্লাহ আমাদের ভিতরে পরিবর্তন আসবে। এবং কি সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইবে, আল্লাহর ইবাদত করতে হইবে, ইনশাআল্লাহ আল্লাহ দিবে, আল্লাহ কাউরে ঠকাইব না। আপনি সঠিক পথে চলবেন, আল্লাহ কাউরে আপনাকে জীবনও আপনাকে আল্লাহ ঠকাইব না। আপনারটা পাইবেন হয়তো একটু দেরিতে, কিন্তু ওই সময়টাই আপনার জন্য সঠিক সময়, যেটা যে সময়টা আল্লাহ আপনাকে দিতেছে, মানে আপনার ভাগ্যটা পরিবর্তন করবে ইনশাআল্লাহ। হাল ছাড়বেন না, কখনো হাল ছাড়বেন না, চেষ্টা করবেন সবসময় উপরে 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 চেষ্টা করবেন। আপনি রিক্সা চালাইলে আপনি চিন্তা করতে হবে আমি মাই সিএনজি সিএনজির টেনশন মাথার থাকতে হবে, যখন সিএনজি চালাবেন তখন মাইক্রো চিন্তা থাকতে হইব, মাইক্রো চালাইলে আপনার চিন্তা থাকতে হইব আমি বাস চালাম, আমি বা ট্রাক চালাম, আমার চিন্তা ভাবনা, আমি এক জায়গায় থাকি, আমার চিন্তা ভাবনা ওইটা আপনার মনে পোষণ করে রাখেন রাখেন রাখতে রাখতে একদিন আপনি সঠিকভাবে পারবেন। আপনার ইচ্ছে থাক, ইচ্ছে শক্তিটা হচ্ছে সবচেয়ে বড় দুনিয়ার মধ্যে, ইনশাআল্লাহ পারবেন।